আর আমি রাসেল ভাই আমার মাইরে পঞ্চাশ হাজার টাকা আমার গার্লফ্রেন্ড আমি আংটি কিনতে পার, তুমি আমার তো ই করতেছি নাকি? আমি হলে সাপচিনি খাই, আর সময় টিভি আলারা আমার সামনে দিছি অ্যাডভাইস, একটা রাসেল ভাইপার ধরবো আর আমি পঞ্চাশ হাজার টাকা জয়ী করে নেবো, আমাকে দিবি পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, তা আমারই নেওয়া লাগবে, জামা করি আমার ধরাই না।
কে রে এ তুই রে,
হ্যাঁ
তুই কোনে যাচ্ছিস?
আরে সাপ ধরবি যাচ্ছি না, চাকরির তো বড় কিছু পাই গেছি।
এ চাকরি বাকরি পাইছিস না কেবা?
সময় টিভি আলারা অ্যাড দিছিল জলিগারা রাসেল ভাইপার ধরলি কিংবা মারলি পরে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবি, এবেই তো আর যাচ্ছি না।
পুরস্কার নিবি ভালো কথা, তুই এই এই তো পরে যাচ্ছিস না কি? রাসেল ভাইপার যে বিষয় তোর সাপ, তোর তো কামড় দিয়ে সারছি রে, দেখতে হাঁটু মাটু বাড়া লইছে।
আমি ওই জুতো কিনি নেই, ওইসব জুতো কিনি নেই যে কোম্পানির থেকে কিনলি পারে যদি রাসেল ভাইপার কামড় দেয় তাহলে দাঁত বিধি থাকবে না। আর নিজে প্রোটেকশন বানালিছি, কোনো ভয় নাই, মরলে নিজের বুদ্ধিতে মরবো।
হম, এই বলে সাপ মারবে না, যাও যাও, যেরকম করে যাও।
দেহ নে পঞ্চাশ হাজার টাকা আমি নিয়ে নেবো না, দেহ নে।
হ্যাঁ, কামড় দিবে না লাহের উপর তো।
হ্যাঁ আমি সাপ ধরি, আমার হাতে বেলে সাপ পারে, রাসেল ভাইপার ধরিলি আমি আজকে পঞ্চাশ হাজার টাকা জিতে এবার তাহলে আমি কিছু করবো মাথায় ছিল কিছু না, তারপরে মেলা কিছু করবো ভাইবি চিনতে থুইছি। আর খবর করলে যে ধানের বুতি বেলে বেশি সাপ খায়, ধানের বুতি আগে অভিযানটা চালালি। আসলে সাপটা পাই কোনে কোনে খুঁজি বুঝতেই কিনে।
কি সংবাদ শুনলাম রে, রাসেল ভাইপার ধরলি বেলেই দিবে হলে গানে পঞ্চাশ হাজারটা পুরস্কার। আমার একেস রড লিয়ে আইছে, আমার ভাইরাল রড। এই রড দিয়ে আজকে সাপ মারিয়ে ওই ধরিয়ে মরিয়ে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নেবো। আমার এই জল্লাদ মহিলার লেগে বলে আমি লাগান এই জীবনটা বলে শেষ করবো। পঞ্চাশ হাজার টাকা পাবো, আমি একেস রড লিয়ে আইছি, ওকে কিনে দেবো। দেখবো এই জল্লাদ মহিলা আমাকে কি কয়। এবার আমি আর সাপ মারিয়েই ছাড়বো।
মনে হয় পাটের ভিত আছে, শালা পাটের ভিত নাই, কোনে খুঁজিস রাসেল ভাইপার, কোনে খুঁজি আমি, কোনে খুঁজবো আর কোনে কি করবো বুঝতেছি না। রাসেল ভাইপার খুঁজতে খুঁজতে আমি ওরা না গেলাম, খবর করলে যে ঘাসের সিজন, ঘাসের ভিতর খুঁজবে, ঘাসের ভিতর খুঁজলাম নাই, ধানের ভিত খুঁজলাম তাও নাই, পাটের ভিত খুঁজলাম তাও নাই। এখন আমি কোনেই রাসেল ভাইপার খুঁজি, আমি তো ওরা না গেছি। এখন মনে হচ্ছে আমার রকিবের মার খালে কচুর ভিতরে আছে, আমার এখন যাওয়াই লাগবে কচুর ভিতর। মূল উদ্দেশ্য এখন আমার কচুর ভিতর।
ধুরু, কোনো জায়গায় তো পাইনি। আনারের পুকুর চালা নাই, বিল্ডিং এর ভিতর নাই, কে আছে এখানে তাহলে? আমার নিশ্চিত রাকিব গেলে মনে হয় কচুর খালের ভিতরে আছে। যাই ওখানে যাই,
প্রচুর খালে চলে আইছি, আমার এখন সাপ ধরা লাগবে। এই খালি সাপ আছে, আমার সাপ ধরতেই হবে।
পায়া গেছি রাকিব গেলে কচুর খাল। এই জায়গা দিয়ে আজকে আমার মিশন সাকসেস করব। ও ও ও ও ও আমি আজকে রাজা হব। আমার এই টাকা দিয়ে আমার আমার বউ কলে আর কিছু কিনে দিলে পরে আমার বউ বউ আর তাহলে আমাকে দৈনিক কিছু কবি লয়, জল্লাদ বই আর কিছু কবি লয় আমার। মনে গেল রাসেল ভাইবার, খুঁজি তো পাইনি।
আমি এই জায়গায় রাসেল ভাইপার পাবো নি।
তুই আনে কে রে?
তুই হানে কে?
আরে আমি রাসেল ভাইবার খুঁজবে, তুই আনে কে?
আমিও তো রাসেল ভাইপার সন্ধানে আইছি, তুই হানে কে তাই কো আগে।
আমি হারা তোরে খুঁজে পাইনি, কচুর ভিতরে আইছি রাসেল ভাইবার খুঁজবে, তুই আনে কিসের জন্য?
আমু হারা দেশ খুঁজে পাইনি, আমি আইছি রকিবের মার খালে কচুর ভিতর ওই রাসেল ভাইপার খুঁজবে, তুই হানে কে?
কে রে? ও কি পরি আইছি? ওলে সাপ মারবে রাসেল ভাইবার, তো আগে লাহের লাহের বার দিলে লোকানে ওই সবল মারি, বুঝছাও?
তুমি কি পরে আইছো? রে আল্লাহ, এক পায়ে ওই কাগজ পরে আইছো আর এক পায়ে কাগজ নাই। ওই তো রাসেল ভাইপার আগে কামড় দিয়ে তোমাকে মারি ফেলাবি না তো মরার ফোন দি।
মরার ফোন নাকি? এটা অনেক খবরের পিছনে কইছে, টিভির পিছনে কইছে, বুঝছি যে এক পায়ে লাগান লাগালি যাবে আর এক পা খালি লাগালি যাবে, সেজন্য মনে করে চলে আইছি, বুঝছিস?
তোমার হুনতি বল খবরে কইছে দুই পায়ে মাজা তরি গলি প্রোটেকশন নিয়ে যাবে, তাহলে তুমি রাসেল ভাইপার ধরে পাবে পঞ্চাশ হাজার টাকা তোমাকে দেবো। তুমি কইছে আরে কি লিয়ে আইছি, গুটো লিয়ে আইছি ওই গাই রাসেল ভাইপার মারার লাগলো তো বাড়ি দেওয়ার আগেই ভেঙে যাবি নি।
গুটো নাকি? এ আমার নিজস্ব কোম্পানির হচ্ছে একেএস রড। আমি এই রড লেলে বাইরে লইছি, এই এই রড দিয়ে মারি সাপ বাইরে লব, এবার বাইরে লব, বুঝছাও? সেজন্য আমি রডটাই লিয়ে আইছি। তুমি আবার এখন দান দাস করে দিছো। আমি তাহা লিয়ে মনে করো আমার জল্লাদ মহিলার খপ্তা কিনে দেবো, তাহলে মনে করো আমাকে দৈনিক হলে পরবাতে ঘাস কেটে দি পাঠাবি লয়, আর মনে করো গাইল পাবি লয়, বুঝেছিস? সেজন্য আমি আইছি। তুই কিছু জন্য আইছিস?
আর আমি রাসেল ভাই আমার মাইরে পঞ্চাশ হাজার টাকা আমার গার্লফ্রেন্ড আমি আংটি কিনতে পার, তুমি আমার তো ই করতেছি নাকি? এই সাপ আমারই ধরা লাগবি। হ্যাঁ আল্লাহ বার গেলি আইসে ও সাপ ধরবে, আর সাপ আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো।
সাপ ধরবো আমি, সাপ আমি ধরবো,
তুই কাল কাজ আসিস, তুই সাপ করে আমি ধরবো,
মানে আমার জল্লাদ মহিলাকে আমি হপ্তা কিনে দেবো,
সাপ করে আমি ধরবো, নাহলে কাল এটি দিকল তোকে বাড়ি আর ভাই খেলা বলে এক বাড়িতে ভাই একখান বাড়ি মারবো, বুঝছিস?
কিনা এসে দেবো।
এই যে সুযোগ, কুক মারার এটাই সুযোগ, এখন একটা টিক ছাড়াই লাগবি। এ সাপ সাপ রাসেল ভাই পাইছে আকাশে কি নিচে, মার মার মরে গেছে মরে গেছে, হকাই যা হকাই যা, রাসেল ভাইপার মারি ফেলাইছি, যা যা এখন। তাহলে তুমি টাহা লিবে একা, তাহলে আমি আমার গার্লফ্রেন্ডকে আংটি কিনে দেবো, তাহলে তুমি যাও, তুমি চলে যাও এখন।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এ তো হলো কেন, এ তো জল্লাদ বইয়ের হাতে কিনে দেওয়া আল্লাহ। ওরে আল্লাহ, এ তো আমাক মারার দান রে। ওই শালার হাতে একদিন বিয়া দুবি করছিলাম, এই রাগ আজ খাড়া দিল না, আমিও দেখা দেবো নে। ওরে আল্লাহ রে, না খাও, আমিও তোমাকে দেখা দেবো না, বুঝতে আও। গেলিয়াম আমি সাপ মারি ফেললাম না রাসেল ভাইপার, তোমাকে আমি দেখিলে মনে। আমার নামও আকাশ, বুঝতে আও। গেলিয়াম।